নমস্কার, কেমন আছেন সবাই? Supriya Ghorkonna একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে দেখতে পাচ্ছেন কেমন রোদ্রু, অনেক দিন পর আজকে এত সুন্দর রোদ্দুর উঠছে, আর আমি সেটার খুব সদ্ব্যবহার করছি। দুনিয়াদারির কাপড় ধুইয়া দিছি। আর এই পাশটায় আমি অনেক দিন পর আসলাম বলতে গেলে, বৃষ্টির কারণে আসা হয় না। আর এখানে আমার ফুলগুলো কত সুন্দর ফুটছে, আর গাছটা কি সুন্দর তারা দেখাইতেছি।
বৃষ্টির কারণে তো ম্যাক্সিমাম গাছই নষ্ট হয়ে গেছে, যেগুলোকে একটু রাখছি আড়ালে সেগুলো মোটামুটি ভালোই আছে। আর এর গ্রোথটা খুব সুন্দর হয়েছে, এরকম আরও কয়েকটা গ্রোথের গাছ হইলে ভালো হইতো। এখানে একটা জবা গাছ আমি একটা টবে লাগাইছি, তেমন বেশি গাছ নাই।
সামনে কয়েকটা পরপর অনুষ্ঠান আছে, তো সংসারের বিজি হয়ে গেছি এত পরিমাণে যে নিজের যত্ন নেওয়ার মতো টাইম নেই। তাই পাশেই যাচ্ছি। পাশে হচ্ছে আমি যে মেয়েটার কাছ থেকে পার্লারে একটু কাজ করি টুকটাক, ওর বাসা, তোর বাসায় যাও, পার্লারে আর যাওয়া লাগবে না, আমাদের পাশেই একেবারে। আমি কিন্তু নিজেও করতে পারি সব কিছু, বাট ওই যে কেউ যদি একটু প্যাম্পারিং করে সেটা অনেক ভালো লাগে, বাট আমাকে প্যাম্পারিং করার মতো এখানে তো কেউ নাই। আমার শাশুড়ি খাওয়া দাওয়া এবং কোনো কিছু ব্যবহার করার কোনো রকম কোনো ঝামেলা নাই। খাওয়ার মধ্যে একটু শুটকি হইলে খুব ভালো খায়, আর এসের মধ্যে চুলগুলো তো সাদা হয়ে গেছে, তাই একটু কালো করে আর কি। তা আমার বলতেছে যে আমার জন্য একটা গোদরেজ হেয়ার কালার নিয়ে এসে। আমি বললাম এটা দিয়ে কী করবেন? কয় এইটাই সম্বল, আর কিছু লাগে না আমার। তো আমি একটু বের হচ্ছি, একটু টুকটাক কাজ আছে, আর মায়ের একটু কেনাকাটা আছে সামনে, যেহেতু জন্মদিন মানে জন্মাষ্টমী, তো কৃষ্ণের জন্মদিন উপলক্ষে হালকা পাতলা একটু কেনাকাটা।
আমি প্রথমে আসছি গোপালের জামা কিনতে। আমার একটা ওর জামা নিতে হবে, জন্মদিন যেহেতু সামনে জন্মাষ্টমী, ওই দিনের জন্য এসে অনেক জামাই ভালো লাগলো, কিন্তু ওই সাইজ বলে একটা ব্যাপার থাকে, যেটা আমার পছন্দ হয় ওইটার সাইজ নাই, আবার যেটা পছন্দ না হয় ওইটা মোটামুটি সাইজের মধ্যে আছে। কিন্তু এদিক ওদিক করে আমার মোটামুটি একটা জামা পছন্দ হয়েছে খুবই বেশি, সেটাই নিচ্ছি। পরে এইগুলো নেবো এক সময়। আর তারপর আসছি একটু স্বর্ণকারের দোকানে। এখানে এসে দেখে না চোখের একটু শান্তি দিচ্ছি, কারণ এখন স্বর্ণ কেনার মতো অ্যাবিলিটি আমাদের নাই, এটা আমাদের হাতের নাগালের বাহিরে।
কয়েকদিন যাবৎ আমার একটা জিনিস নেওয়ার জন্যই সাত্তার মার্কেটে বারবার আসতে হইতেছে, একবার হইতেছে একবার ম্যাচিং হইতেছে না। অ্যাটলিস্ট মনে হয় আজকে হইল। বেজে গেছে একটা, যাওয়ার কথা ছিল কাকার বাসায়, এখন আর যাব না, এখন সরাসরি বাড়ি যাব। একটার পরে আমার বাহিরে থাকতে ভালো লাগে না।
আমি মোটামুটি প্রচুর পরিমাণে জল খাই, কিন্তু আজকে জলের বোতল ক্যারি করতে ভুলে গেছি। প্রচণ্ড পরিমাণে পিপাসা লাগছে, তো কোথাও আর দাঁড়াইলাম না, যে ভাবলাম বাড়ি যাই, আগে বাড়ি যেয়ে খাওয়া হবে। ব্যাস বাড়িতে চলে আসছি। মা যেহেতু আমার অপেক্ষায় বসে থাকে, এই জন্য আমাকে সব জায়গা থেকে টাইম টু টাইম ফিরতে হয়। বাড়ি আসার পরে মা হাজারো কথা বলতেছে, মা এটা বলতেছে ওটা বলতেছে, একজন আসছিল তার কথা বলতেছে। আমি বললাম রাখলেন না কেন, থাকলে ভালো হইতো।
এই কদিন তো বৃষ্টির কারণে অতিষ্ঠ হয়েছিলাম, আজকে এত বেশি রোদ্র উঠছে, সবার অভিযোগ শেষ হয়ে যাবে। মাঝখান দিয়ে ভুলে হয়ে গেছে, কারেন্ট বিলটা দিতে পারিনি, বিকেলবেলা এখান থেকে দিয়ে দেবো। 1:30 বেজে গেছে, প্রচণ্ড ক্ষুধা লাগছে, আমি খাবো কিছু। সকালবেলা শাপলা দিয়া শিং মাছের ডিম দিয়া ভাজি করছি, আর তার সাথে হচ্ছে ইলিশ মাছ দিয়া গাঠির তরকারি রান্না করছি, আর হলো ছোটো মাছ দিয়ে আমরা দিয়ে টক রান্না করছি। আমার শাশুড়ি বলতেছে একটুখানি ভর্তা করো, শুটকির ভর্তা করো। তা আমি এখন ধনে পাতা আর মরিচ দিয়া আমার শাশুড়িকে শুটকির ভর্তাটা করে দিতেছি। আজকে তো একেবারে সুপারহিট খাওয়া দাওয়া আমার শাশুড়ির, ওনার তো আর কিছুই লাগে না যদি একটু শুটকি হয়। তা আমি যে গেছিলাম, আমি কিছু টুকটাক জিনিসপত্র কিনে আনছি, তার মধ্যে অন্যতম হচ্ছে এই সুতাটা। আমি যে একটা চট সেলাই করতেছি, ওর মধ্যে এই সাদা সুতাটা এখন লাগবে, তাহলে এটা কমপ্লিট হয়ে যাবে। আর নিলাম ব্রাশ। আমি এখানে আসার পরে ব্রাশ কিনে নেই, যখন ঢাকা যেতাম ঢাকা থেকে আনতাম, তো অনেক দিন হয়েছে আমার ঢাকা যাওয়া হয় না। আর হচ্ছে ফোনের চার্জারটা নষ্ট হয়ে গেছে, একটা চার্জার নিছি, তার সাথে নিছি একটা এয়ারপড। সবচেয়ে মজার বিষয় কি জানেন, আমার কিন্তু আইফোন নাই, কিন্তু এয়ারপডটা নিছি আইফোনের। দোকানদার বলল এটা নাকি ভালো হবে, ব্যাস নিয়ে নিলাম। অ্যাপেলের ফোন আমার পছন্দ না একদমই। আর তার সাথে নিছি আমি একটা টি শার্ট, জানি না ভালো হবে কি না, আমার এই কালোটা ভালো লাগে সব দিনই। এটা আমার আগেও আমি পরছি এই প্রিন্টের, ভালো লাগে আমার, তার জন্য এটা নিয়ে নিলাম। এটা ওভার সাইজ নিচ্ছি, আমি চাইছি একটু ঢিলা ঢালা নিতে।
এটার মধ্যে আমার হচ্ছে সেলাইয়ের যত কিছু, যত সুতা, যা কিছু লেস, চেন টেন সব কিছু এটার মধ্যেই আমি রাখি। এক জায়গায় থাকলে আমি হাতের কাছে সব কিছু পাই আর কি।
আমি সবসময় করি কি, মাসের যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো কিনে স্টোর করে রাখি এখানে। যেটা যে জায়গায় আছে সেখানে থাকলে খুব সহজেই খুঁজে পাওয়া যায়। একার হাতের সংসার যেহেতু, এটা সব থেকে বেস্ট চয়েস। তো একটা হালিমের প্যাকেট আছে, এটা যে কবে রান্না করবো আমি নিজেও বুঝতে পারতেছি না। আমার শাশুড়ি এটা দেখে বলতেছে, তোমার এটা কি গুপ্তধন? আমি বলি, হ্যাঁ বলা যায় গুপ্তধন, কারণ এটা আমার অল টাইম লাগে। একটা জিনিস প্রয়োজন হলে সঙ্গে সঙ্গে বাজারে যাওয়া তো আর সম্ভব হয় না। তো ঘরের কিছু টুকটাক কাজ করে বেশ অনেকক্ষণ পর কথা হচ্ছে। চালটা মূলত যে কারণে গুঁড়া করলাম যে রোদ্দুর সুন্দর আছে, এই রোদ্দুর দেখি করি, কিন্তু এরপরেই না বৃষ্টি শুরু হয়ে গেছে, তার জন্য চুলায় একটু টেলে দিচ্ছি। এটা আমার কাকির কাছ থেকে শেখা, হাঁড়ির মধ্যে দিয়ে নেড়ে চেড়ে রেখে দিলে বেশ ভালো থাকবে, নষ্ট করা থেকে। আমি ডিপ ফ্রিজেও রাখি, কিন্তু আমার ডিপে একটুও জায়গা নেই জানেন, একটা না একটা সবসময় থাকতেই আছে, তার জন্য আর খালি হচ্ছে না, যেটা শেষ হচ্ছে আবার নতুন একটা স্টকে আসতেছে। তারপরে হচ্ছে এখানে আমার খুব পছন্দের একটা জিনিস আনছে, সেটা হচ্ছে কলার মোচা আর কলার থোর। তার অফিসের পিয়ন নাকি এটা এসে একেবারে টাটকা আজকে কেটে নিয়ে আসছে। একেবারে আমার খুবই খুশি হয়ে গেছে মন। যখন বাড়িতে ছিলাম অতটাও কিন্তু ভক্তি করে কখনো খাইনি, ভাবতাম তখন অবহেলার হেলা ছেলা আছে তাই মা হয়তো বা রান্না করতেছে, আসলে এটা কিছুই না, তখন তো অনেক ছিল আর এখন তো পাই না। তো এটা কাটার না সহজ একটা ব্যাপার, আমি হাতে একটু তেল মেখে নিই, তাহলে আর আমার হাতটা কালো হয় না। আর ছোটোবেলা থেকে দেখতাম মা একটু জলের মধ্যে হলুদ দিয়ে তারপরে এটা সংরক্ষণ করতো। আর আমার কিন্তু আগেও এটা ছাড়াতে বেশ লাগতো। এখানে 3 স্টেপে হবে, মোচাটা হবে আলাদা, ভিতরের অংশটা, আর এই কলা কলা এই সিস্টেমটাও আলাদা হবে। জানেন যখন এগুলো মা ছুলতো বা আমি ছুলতাম, তখন ছোট ছিলাম যে সময় আর কি, তখন এই খোলাগুলো দিয়ে আমরা নৌকা বানাতাম, ছোট বলে বা বড় বলে জল দিয়ে এগুলো ভাসাতাম। এরপর আবার পুকুরেও নিয়ে যেতাম অনেক ক্ষেত্রে। এখন বড় হয়ে গেছি তো সেগুলো মনে পড়তেছে যখন আমার নিজের সংসার হয়েছে, তখন তো মা বললেই একটু একটু করতাম, বাকিটা আর করতাম। বাড়িতে এই মোচাটা ইলিশ মাছের মাথা দিয়ে অথবা চিংড়ি মাছ দিয়ে ঘন্ট করা হয়তো বেশি। আর আমার মায়ের হাতের ঘন্টর স্বাদই আলাদা। এখানে ঘন্ট নামক কোনো জিনিস খাওয়া হয় না। আমার দিদা সব থেকে বেশি ভালো রান্না করতো এটা। তারপর দিদা তো করছেই সারা জীবন, আমার মাও বেশ ভালো রান্না করে। কলার যে মোচা দিয়ে যে চপ করা হয়, এটা অনেক দোকানে বিক্রি করে, বাট আমার চপের থেকেও বেশি ভালো লাগে। আর এটা দিয়ে আমরা একটা ভর্তাও খেতাম, ভিতরে বউয়ের মতো একটা অংশ আছে, সেই অংশটা দিয়ে। এখন আমি যেখানে থাকি একা একা থাকি শহরের ভিতর, গ্রামের মানুষজন নাই, তো সেরকম খাওয়া দাওয়া আর হয়ও না, এগুলো খুব মিস করি।
নিজের জন্য সময় বের করা খুবই কষ্টদায়ক আমার ক্ষেত্রে, কারণ প্রত্যেকটা দিন একটা চ্যালেঞ্জিং হিসেবেই চলে আমার। কারো কাছে অভিযোগও করতে পারি না, কিন্তু নিজেকে সব আবার ম্যানেজ করতে হয়। এখন বাজে দেখেন ঘড়িতে 12:30 বাজে, আমি এইমাত্র ফ্রি হইলাম। তো এখন কখন ভিডিওটা এডিট করব, কখন পোস্ট মানে ই করে রাখবো, শিডিউল করে রাখবো, সেটাই শুধু ভাবতেছি। এনার্জি লেভেল একেবারেই কমে গেছে, কথা আমার কানে বাজতেছে। এর ভিতরে আবার বাথরুমে এক গাদা কাপড় চোপড় সেগুলো ধুয়ে এখন ছড়িয়ে দেবো, সারা রাত ফ্যানের বাতাসে শুকাবো। বর্ষার দিনে এই একটা মেসি জিনিস, এটা আমার ভালো লাগে না। দিনের বেলা এখানে সেখানে লাড়া থাকলে একদমই ভালো লাগে না, এই জন্য রাত্রেবেলা করি। যাই হোক, চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর ভিডিও সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।